তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি নতুন রাস্তায় যাওয়ার ট্রাই করব, আমাকে যেতে দেয় কিনা। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এই দেখুন, মানে এখানে যাইতে দিবে কি না এটা একটা সন্দেহ, কারণ একটা ট্রাক দেখেন কত কষ্ট করে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, হ্যাঁ খুবই। তো সবাই যাচ্ছে, আমিও যাই, আল্লাহ ভরসা, একটু ঘুরে আসি কি অবস্থা দেখুন। সর্বপ্রথম সাজেকে এসে অন্য একটা নতুন রোডে উঠলাম। দেখুন খুবই খাড়া রোডে উঠছি আমরা। হ্যাঁ বাবু ভাই চলে গেল, সবাই চলে যাচ্ছে আমাকে ছেড়ে। ওয়াও ভাই, সেই ফিল, সেই। তোমরা তো আসতে চাইছিলে না। আমার 3 গিয়ার ভাই, 3 গিয়ার। হ্যাঁ হ্যাঁ, এদিকে রিক্স। হ্যাঁ আজ স্কুল তো লেখা। হ্যাঁ হ্যাঁ, সেই সেই ভাই, নতুন রোডের ফিল ভাই ভাই। হ্যাঁ ভাই, ভিডিও আছে। হ্যাঁ এই যে গান নামে না, নামে আর না না না।